ক্ষমতা বড় খারাপ জিনিস। দীর্ঘদিন যাবৎ যে ঐক্য ছিল, মিত্রতা ছিল, তলে তলে হতবা প্রকাশ্যে আমরা দেখেছি অনেক আগ থেকে একটা বিভাজন, কিন্তু এবার ফাইনালি এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার আসার পর প্রথমবারের মতন বিএনপির যিনি এই মুহূর্তে আমরা মুখপাত্রই ধরতে পারি, বিএনপির এই মুহূর্তে যিনি বাংলাদেশে বসে টোটাল এতদিন যাবৎ বিএনপিকে লিড করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, বিএনপির সাথে জামাতের সম্পর্কটা কেমন আপনি কমেন্টে লিখেন, অথবা আপনি কি মনে করেন যদি আপনি এই দুইটা দলের সমর্থক না হয়ে থাকেন সামহাও, জামাত বেটার নাকি বিএনপি বেটার? ধরেন আগামী দিনে যে বৈষম্য বিরোধী বাংলাদেশ অথবা জাতির যে আমানত, বা এই যে আমরা দেখি বিভিন্ন রাজনৈতিক নেতারা লুটপাট এই এগুলোতে ব্যস্ত থাকে, এখন এই দুইটা দলের মধ্যে যদি এককভাবে একটা দলকে ক্ষমতায় বসানো হয় তাহলে কি বিএনপির হাতে দেশ মোটামুটি নিরাপদ থাকবে নাকি জামাতের হাতে নিরাপদ থাকবে? এটা আপনি কমেন্টে জানান। এবার আসেন মূল বক্তব্যটা। জামাতের গতকালকে যে নিষিদ্ধ করা হয়েছিল আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগ সরকার, সেটা কিন্তু সিদ্ধান্তটা প্রত্যাহার করেছে আদালতের মাধ্যমে। এখন এই ইস্যুটা নিয়ে যখন মির্জা ফখরুল ইসলামকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করে বসেছেন, তখন তিনি এমন বক্তব্য দেন আমি নিজেও ভাবি নাই, জামাত কি এদেশের স্বাধীনতা বিশ্বাস করে? জামাতের কর্মীরা বললেও বিএনপির মহাসচিব মনে করে জামাত স্বাধীনতায় বিশ্বাস করে না, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, এই ধরনের দলকে সমর্থন করা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেখেন, আমি কিন্তু বানাইয়া কথা বলতেছেন, অনেকে ভাবেন যে ভাই তুই বিভ্রান্তি, অনেকে বলেন একটু News ঘাটবেন পেয়ে যাবেন। আরটিভির এটা নিউজটা। মির্জা ফখরুল ইসলামের কাছে একজন সাংবাদিকের প্রশ্ন ছিল যে সরকার জামায়াত ইসলামের নিষিদ্ধ করার আদেশটিকে প্রত্যাহার করে নিয়েছে, তো এখন আসলে এই ব্যাপারে বক্তব্যটা কি আপনাদের বা চিন্তা ভাবনাটা কি? তো তিনি বলছেন, আমার বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না সেই দলকে তো ভাই আমরা সমর্থন করা যাবে না, তবে আমরা মনে করি মানুষের অধিকার আছে একটা সংগঠন তৈরির, রাজনীতি করার। আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নই, সে যেই দলই হোক, মানে আওয়ামী লীগের পক্ষেও আছে অবস্থান নিষিদ্ধ করার পক্ষে না। আমাদের সংবিধানেও যে কোনো ব্যক্তির অধিকার রয়েছে সংগঠন করার, কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে। তো আওয়ামী লীগ তো বলতে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, এখন বিএনপি কি বুঝাতে চাচ্ছে যে জামাত স্বাধীনতার বিপক্ষের শক্তি? একাত্তরের ইতিহাস কিন্তু সেটাই বলে, বাট সেটার জন্য জামাত এক ধরনের কনফেশন দিয়েছে, বা তিপ্পান্ন বছর পরে আবার দেখেন রাজনৈতিক খেলাতে এসা এই স্বাধীনতার পক্ষে বিপক্ষে কথাগুলো ঘুরে পেঁচায় কিন্তু আসছে।
এখন মেইন কারণ কোনটা, যে বিএনপি মনে করছে, আমার কাছে যতটুকু মনে হয় যে এই যে বিএনপি জামাতের উপর থেকে যে নিষেধাজ্ঞাটা প্রত্যাহার, এখন বিএনপির মহাসচিব যিনি আছেন তারেক রহমানের স্টেটমেন্ট আমি জানি না, তিনি কোনো রকম বক্তব্য দেন নাই, বাট এই মুহূর্তে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন মন্তব্যটা আসলে আপনি কি মনে করতেছেন? আমি মনে করলে তো আবার সমস্যা, বলবেন যে আপনি আপনার মতন মনে করছেন। তো ওনার এই মন্তব্যটা কি এটা বোঝায়, মানে এরকম বোঝায় কিনা যে হ্যাঁ জামাত এদেশের রাজনীতি করার দরকার নাই, স্বাধীনতার বিপক্ষের শক্তি তাদের সমর্থন দরকার নাই, এরকম কিছু বুঝাইলো নাকি আমি ভুলও বুঝতে পারি, নাকি মানে কি বুঝাইলো আসলে বিষয়টা? সরাসরি প্রশ্নটাই ছিল জামাতকে নিয়ে, আর আমি আপনাদেরকে স্ক্রিনশটে দিয়েছি সাংবাদিকের প্রশ্নটা এবং কি ওনার অ্যান্সারটা। তো আমার কাছে মনে হচ্ছে আর কি, দিন শেষে ক্ষমতা বড় অদ্ভুত জিনিস ভাই, টাকা পয়সা, সম্পত্তি, পাওয়ার, এই জিনিসগুলা বা নারী, যত ভালোই বন্ধুত্ব হোক, সম্পর্ক হোক, এটা নষ্ট করে দেয়। আর বাংলাদেশের রাজনীতির ইতিহাস বলছে যখন যার প্রয়োজন হয়েছে জামাত ইসলামকে তারাই ব্যবহার করেছে। আবার দিন শেষে যখন সিচুয়েশন আসছে কুরবানি দিতেও কিন্তু দ্বিধাবোধ করে নাই। যদিও মির্জা ফখরুল ইসলামের সিদ্ধান্ত কি তারেক জিয়ার সিদ্ধান্ত কিনা, বাট দলটির যেহেতু মুখপাত্র তিনি, তিনি যা বলবেন এটা দলকে আসলে রিপ্রেজেন্ট করে। তো জামাতের যিনি আমির আছেন তিনার কথাবার্তা এই কয়েকদিন যাবত আমার কাছে মনে হয়েছে মানুষটা খুবই ভালো মানুষ। গতকালকে বললেন যে সবাইকে ক্ষমা করে দিতে। ইভেন আপনারা যারা একজন পুলিশ মরলে অথবা আওয়ামী লীগের একজন নেতা মরলে আলহামদুলিল্লাহ লিখছেন, অথবা তাদের বাড়িঘর লুটপাটে হয়েছে, অথবা তাদেরকে নিয়ে ট্রল করা হয়েছে সামহাও, তিনি তো খুব সুন্দর একটা বক্তব্য দিয়েছেন যে কারোর দুঃসময়ে কারোর বিপদে টিস করার সুযোগ নেই, এটা আল্লাহ পছন্দ করেন না। তিনি বলছেন আমার কারোর উপর অভিমান নাই, আমরা ক্ষমা করে দিয়েছি। মানে কথাগুলো খুবই সুন্দর লাগছে, যেটা ভালো কথা, এটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। তো আসলে কি হতে যাচ্ছে আর কি, মানে আগামী নির্বাচনের আগে আপনারা অনেকে বিশেষজ্ঞ আছেন, কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।